এক শ্রেণীর ব্যক্তির অ্যালার্জি আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? আমরা কি অ্যালার্জি মারা মৌলবীর কথা শুনবো? জোরে বলেন, শুনবো? মনে রাখবা, আল্লামা আলাউদ্দিন জিহাদি এক জিহাদিকে আটকে রেখেছিল, গোটা বাংলাদেশ গরম হয় নাই, অনেক পরে গোটা বাংলাদেশ হয়েছে, কিন্তু আল্লামা তাহিরকে হ্যান্ডকাপ লাগানোর সাথে সাথে বাংলা মুসলমান ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা তাহিরকে হ্যান্ডকাপ লাগানোর সাথে সাথে হাজারো আলেম আল্লামা তাহিরের সামনে দাঁড়ায় যাবে। তাহিরকে হ্যান্ডকাপের আগে আমাদেরকে হ্যান্ডকাপ লাগাইতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা সেই আল্লামা তাহিরকে, এই আল্লামা তাহিরি এমন তাহিরি নয় যে আল্লামা তাহিরি গোটা বাংলাদেশ নয় গোটা বিশ্বের বাতিলের ঘুম কেড়ে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই দিকে যায় তাহিরি হুজুরকে কত মামলা দিচ্ছে, কিন্তু তাহিরি হুজুরকে দামায় রাখতে পারে, কারণ তাহিরি হুজুর ডলার কায়া কালার ভালটাই না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে এই যে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরিকে যুগে যুগে কালে কালে মামলা দিতে পারবা, কিন্তু তাহিরি হুজুরকে দামায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই নন্দিনার মানুষ, আমরা তাহিরি হুজুরের সাথে আছি না নাই? হাতটা তুলে বলেন, আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। তাহিরি হুজুর যেখানে, তাহিরি হুজুর যেখানে, বলেন আমরা আছি না নাই? তাহির হুজুরকে গ্রেফতার করার আগে আমাদেরকে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাতিলের ঘুম কেড়ে নিয়েছে আল্লামা তাহিরি। আল্লামা তাহিরি কথা বলেন, তিনি দলিলের জোরে যেমন কথা বলেন, সবচাইতে ওনার ইমানের জোরেরটা বেশি। কথা বলেন ঠিক কিনা? ওনার দলিলের জোর আছে, ইমানের জোরও আছে। অনেকে মনে করেন যে তাহির এলেম নাই। না, যদি আপনি মনে করেন তাহির হুজুরের এলেম নাই, তাইলে আপনি বুকার স্বর্গে বাস করতেছেন। কথা বলেন ঠিক কিনা? কারণ বাতিল পন্থীরাও জানে আল্লামা তাহিরির ভিতরে ইলম আছে। কারণ আল্লামা তাহিরি দেখেন না ফেসবুকের মধ্যে কত জায়গায় বাতিলরা যেখানে সুন্নি উলামা ইকরাম গিয়েছে না, ওইখানে গিয়েও তিনি তাফসীর করেছেন। এই স্টেজের মধ্যে দেখলাম যে অনেক কওমি অঙ্গনের আলেমরাও বসা, সেখানে তিনি বয়ান করেছেন, রসুল্লাহর পক্ষেই বয়ান করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা রসুলের পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত আমরা হয়েছি। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন রে যদি এই বারোই রবিউল আউয়াল না আসতেন তাইলে আমরা ঈদুল আজহা পাইতাম না, ঈদুল ফিতর পাইতাম না, জুমার দিন পাইতাম না। আমার বয়ানের পূর্বে আমার ভাই তসলিম আলম মাহাদি আমি শুনেছি খুব সুন্দর ভাষায় আপনাদেরকে ঈদে মিলাদুন নবীর বয়ান শুনিয়েছেন। আল্লাহর হাবিব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, উম্মত, ও দুনিয়ার উম্মত, তুমি রাত্রে বারোটায় ফোন দিলে বন্ধুরে বাজিতপুর বাজারে বন্ধু চলে আসে, তুমি রাত্রে দুইটায় ফোন দিলে বন্ধুরে বন্ধু বাজিতপুর বাজারে চলে আসে। ও দুনিয়ার উম্মত শোনো, এমন একটা কবর আল্লাহ তোমারে বানাইলো, এমন একটা কবর তোমার জন্য আল্লাহ রেডি করে রাখলো। ওই কবরের ভিতরে তোমার বন্ধু যাবে না, ওই কবরের ভিতরে তোমার মা যাবে না, ওই কবরের ভিতরে তোমার বাবা যাবে না। ওই কবরে যিনি থাকবেন, আল্লাহ ডাক দিয়া কয় ও নান্দিনার যুবক, আল্লাহ ডাক দিয়া কয় বাজিতপুরের যুবক, আল্লাহ ডাক দিয়া কয় পৃথিবীর সমস্ত মানুষ, ওই কবরের ভিতরে আমার নবী নবী রাহমাতুল লিল আলামিন ছাড়া আর এই কবরে কেউ থাকতে পারবে না। এখন বলেন আমার কবরে নবী হাজির হোক, আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌ, আরে রূপকাষ্টের নৌকা খানি, রূপকাষ্টের নৌকা খানি, নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌ। ওরে নবীনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারা এই জগতে। কথা বলেন ঠিক কিনা? নবীরে বাদ দিয়া কোনো নামাজ আসেনি? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, নবীরে বাদ দিয়া নামাজ আসেনি? নবীরা বাদ দিয়া রোজা আসেনি? নবীরা বাদ দিয়া হজ আসেনি? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, পৃথিবীর বান্দা শয়তান রে আমি বললাম, শয়তান যেবারে শয়তান হয়েছে তার পূর্বে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নয়, শয়তান নয় লক্ষ থেকে মতান্তরে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করছে। আল্লাহকে বলছে, আল্লাহ ও আল্লাহ, আমি সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, শয়তান তুই আদম নবীকে সেজদা কর। শয়তান বলে, আমি আদম নবীকে সেজদা করতে পারবো না। গভীর খেয়াল করে কথাটা শুনবেন। আদম নবীকে বলছে, আদম নবীকে সেজদা করো। কয় শয়তান কয়, আমি আদম নবীকে সেজদা করতে পারবো না। তাইলে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও শয়তান, ও শয়তান, তুমি সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করছো, আদম নবীকে বলছে সেজদা করার জন্য, তুমি আদম নবীকে সেজদা করো নাই, আমি আল্লাহ তোমার ইবলিস বানায় দিলাম, শয়তান বানায় দিলাম। তাইলে যেই নবীর জন্য আদম নবী হয়েছেন, যেই নবীর জন্য ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছেন, যেই নবীর জন্য আদম সফিউল্লাহ হয়েছেন, ওই নবীর ব্যাপারে যদি আপনার চুল পরিমাণ বিদ্বেষী থাকে, আপনার আমল আর কতটুকু? আপনার ষাট বছর সত্তর বছরের জিন্দেগির ভিতরে কত নামাজ বাদ দিয়ে ফেলাইছেন, কত নামাজ কাজা করে ফেলাইছেন। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার বান্দা, এই ষাট বছর সত্তর বছরের জিন্দেগির ভিতরে ষাট বছর সত্তর বছর আমল করার পরেও যদি নবীর উপরে চুল পরিমাণ বিদ্বেষী থাকে, আমি আল্লাহ তাআলা তোমার সত্তর বছরের আমলই বাদ করে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই আদম নবীকে সেজদা না করার কারণে শয়তান যদি ইবলিস হয়ে যায়, ওই যে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরেও আদম নবীকে সেজদা না করার কারণে শয়তান যদি শয়তান হয়ে যায়, ও মৌলবী, তোমার আর আমল কতটুকু? ষাট বছর সত্তর বছর জিন্দেগির ভিতরে রাসূলুল্লাহর নামে চুল পরিমাণ বেয়াদবি থাকলে তোমার আমল কোনোদিন কাজে আসবে? জোরে বলেন, কাজে আসবে? আমাদেরকে একদল বলে, যখন মিলাদুন নবী আসে তখন সুন্নিরা পাগল হয়ে যায়। আমাদেরকে বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? কয় মিলাদুন নবী আসলে কি হয়ে যায়? সুন্নিরা পাগল হয়ে যায়। তো সুন্নিরা তো পাগল হবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? কারণ সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের কাছে বিক্রি হয়ে গেছে, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের কাছে পাগল হয়ে গেছে, সুন্নিরা মাথাটা মদিনাওয়ালার কদমে দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুন্নিরা মিলাদুন নবীতে আসলে পাগল হয়ে যায়। আর সুন্নি জামাত, আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা পোষণ করে, আপনারা বাতিল ফিকরারা কিয়ামত পর্যন্ত যদি বলে মিলাদুন নবী বেদাত, মিলাদুন নবী কোরআনে নাই, মিলাদুন নবী হাদিসে নাই, মিলাদুন নবী করা যাবে না, আমরা কি মিলাদুন নবী বাদ দিব? আওয়াজ করে বলেন, মিলাদুন নবী বাদ দিব? জোরে বলেন, মিলাদুন নবী বাদ দিব? দেখেন মিলাদুন নবী কেন এরা বেদাত বলে। আমরা যখন ঈদুল ফিতর আসে, ঈদুল ফিতর যখন আসে তখন দেখবেন দুনিয়ার মানুষ যাদের টাকা আছে এরা ফিতরা দেয় কি দেয় না? আওয়াজ করে বলেন, দেয় কি দেয় না? ঈদুল ফিতর যখন আসে তখন ফিতরার টাকা পাওয়া যায়। ঈদুল আজহা আসলে কুরবানির কুরবানির চামড়ার টাকা পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? টাকা পাওয়া যায় কি যায় না? তাইলে ঈদুল আজহা আসলে, ঈদুল ফিতর আসলে টাকা পাওয়া যায়, কিন্তু যখন মিলাদুন নবী আসে তখন মিলাদুন নবী আসলে আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাত যারা পোষণ করে, এই আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাত যারা পোষণ করে, এদের পকেটের টাকা খরচ করে মিলাদুন নবী পালন করে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য তারা বলে মিলাদুন নবী বেদাত, কারণ মিলাদুন নবীতে কোনো ফেতরার টাকা পাওয়া যায়, কোন চামড়ার টাকা পাওয়া যায়, এই জন্য এরা বলে মিলাদুন নবী বেদাত। আমাদেরকে কিয়ামত পর্যন্ত যদি মিলাদুন নবী বেদাত বলে, আমরা মিলাদুন নবী ছাড়বো? জোরে বলেন ছাড়বো?
আমরা সবাই সবাই।
না না, বাইরে সবাই এসে পড়তেছে,
আমি আপনাদেরকে উদারত আহ্বান করব,
বাইরে যারা আছে সবাই ভিতরে।
আপনারা যারা ডান পাশে দাঁড়িয়ে আছেন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর কুলিয়ারচর ক্রস করছে, উনি সুদা স্টেজে চলে আসবেন, আপনারা মেহেরবানি করে বসে যান। আমি একটু আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। কেন আমি যাই মানতে হবে কায়সারকে বলে আসতে। আমি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, বসে থাকো, তুমি উঠবে না, একদম বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন ও কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লামা শেরে বাংলা রহমাতুল্লাহি আলাইহি ওনার একটা কিতাব আছে, যেই কিতাবের নাম হলো দিওয়ানে আজিজ। হুজুর আসলে এমনি চলে আসবে, আপনারা ভলান্টিয়ার যারা আছেন ওনারা দায়িত্ব নিয়ে বসান। আমি ডান পাশের লোক ভাইদেরকে বলছি, অনুরোধ করে আপনারা বসে যান, মাহফিলের সৌন্দর্য নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়া কয়, পৃথিবীর বান্দা, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর আউলিয়া হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের ভয় নাই, ইহকালেও ভয় নাই, পরকালেও ভয় নাই। আল্লামা শেরে বাংলা রহমাতুল্লাহি আলাইহি উনার একটা কিতাব আছে, যেই কিতাবের নাম হলো দিওয়ানে আজিজ। এই দিওয়ানে আজিজের ভিতরে তিনি লিখতেছেন, আল্লাহর ওলি একজন দামিশকে একজন আল্লাহর ওলি আছেন। এই দামিশকে আল্লাহর ওলির কাছে দুইটা লোক চলে গেল। আল্লাহর ওলির কাছে যাইয়া ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, আমরা দুইজন ঝগড়া করতেছি। সে বলতেছে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই লোকটা, সে বলতেছে নবী মদিনা শরীফে হায়াতুন নবী, মদিনা শরীফে নবী জিন্দা। আর একটা লোক বলতেছে নবী হায়াতুন নবী নয়, নবী মদিনাতে জিন্দা নয়, কন্যা নাউজুবিল্লাহ। এইভাবে ঝগড়া করতে করতে দুইজন মিলে ঝগড়া করে ওই দামেস্কের আল্লাহর ওলির কাছে যায়, ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, আমরা আপনার কাছে আসলাম একটা সমাধানের জন্য, আপনার কাছে সমাধানের জন্য আসছে। আল্লাহর ওলি আল্লাহর ওলি দামেশকি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ও আমার ভক্তরা, তোমরা কোন সমাধানের জন্য আমার কাছে আসছো? এবার আল্লাহর ওলি দামেশকি রহমাতুল্লাহ আলাইহি জিনার মাজার শরীফ দামেশকে আল্লাহর ওলির কাছে গিয়া বললেন, সুন্নি লোকটা ডাক দিয়া কয়, হুজুর আমি বলছি আমার নবী হায়াতুন নবী, আমার নবী মদিনাতে জিন্দা, আর এই লোকটাকে আমি কোনোভাবে বুঝাইতে পারতেছি না যে এই এই আল্লাহর নবী কি এই মদিনাতে জিন্দা না মরা। আল্লাহর ওলি দামেশকি কুরদি রহমাতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বলে, ও আমার ভক্তরা, আমরা আমি তোমাদের দুইজনকে একটা সুন্দর সমাধান দেই। কয়, হুজুর আমাদেরকে সুন্দর সমাধান দেওয়ার জন্য আপনার কাছে আসলাম। বলে, হুজুর সুন্দর সমাধানের জন্য আপনার কাছে এসেছি। এবার আল্লাহর ওলি ডাক দিয়া কয়, যাও, আমি আজকে তোমাদেরকে কোনো কিছু বলবো না, তোমরা আগামী বৃহস্পতিবার আমার দরবারে দুইজন লোক আসবা। আগামী বৃহস্পতিবারে আসার পরে আগামী বৃহস্পতিবারে আসার পরে আমি তোমাদেরকে দুইজনকে সুন্দর সমাধান দিয়ে দিব। এবার আল্লাহর ওলি দামেশকি রহমাতুল্লাহি আলাইহি দুইজনকে বিদায় করে দিলেন। এবার যখন বিদায় করে দেওয়ার পরে দুইটা লোক চলে গেল, দুইটা লোক চলে গেল। এবার দুইটা লোক চলে যাওয়ার পরে আল্লাহর ওলি বলছে, বৃহস্পতিবারে আমি তোমাদেরকে সুন্দর সমাধান দিব। কন্যা সুবহানাল্লাহ। কিবারে দিবে? বৃহস্পতিবারে। বলছে বৃহস্পতিবারে আমার কাছে আসো, আমি সুন্দর সমাধান তোমাদেরকে দিয়ে দিব। এবার দুইটা ভক্ত আল্লাহর ওলি দামেশকি কুরদি রহমাতুল্লাহি আলাইহি ওনার কাছে যখন গেলেন, ওনার কাছ থেকে চলে আসলেন। ওনাকে বলা হলো বৃহস্পতিবারে দুইজন যাবে। এবার একজন আরেকজন রে ডাক দিয়া কয়, কয় হুজুর বৃহস্পতিবারে আমাদেরকে যাওয়ার জন্য বলছে, হুজুর আমাদেরকে যাওয়ার পরে সুন্দর সমাধান দিবে। এবার বাতিল ফেকরা লোকটা, যেই লোকটা বলছে নবী মদিনাতে জিন্দা নয়, নবী মদিনাতে জিন্দা নয়, নবী মরা নবী, ওই লোকটা ডাক দিয়া কয়, ও ভাই আপনার কাছে আমি তর্ক করলাম, হুজুর তো ইচ্ছা করলে আজকে আমাদেরকে সমাধানটা দিয়ে দিতে পারতো, কথা বলেন ঠিক কিনা? দিয়ে দিতে পারতো কিনা? হুজুর বলছে, না না, যাও যাও, তুমি বৃহস্পতিবারে আসো। আল্লামা শের বাঙ্গালা রহমাতুল্লাহি আলাইহি দিওয়ানে আজিজের মধ্যে তিনি লিখতেছেন, তিনি বলতেছেন যে আগামী বৃহস্পতিবারে তোমরা আসো। একটা ঢেক দিলেন ওনাকে। এবার ডেট দেওয়ার পরে উনি বৃহস্পতিবার আসার দুই তিন দিন আগে দুনিয়ার জমিন থেকে পর্দা করে ফেললেন ওই আল্লাহর ওলি দামেশকি কুরদি রহমাতুল্লাহি আলাইহি। এবার লোকজনে জানাজানি হয়ে গেল, ওই দুইটা লোকও জানা ওই দুইটা লোকও জানাজানি হয়ে গেল। একজন আরেকজন রে ডাক দিয়া কয়, হুজুর বলছে বৃহস্পতিবার আমাদেরকে উত্তর দিবে, কিন্তু হুজুর তো আজকেই দুনিয়ার জমিন থেকে চলে গেল, হুজুর তো দুনিয়ার জমিন থেকে আজকে চলে গেছে, এখন তো আমরা কার কাছে উত্তর পাবো? আমরা তো উত্তর পাবো না। আল্লাহর ওলি দামিশকি কুরদি রহমাতুল্লাহি আলাইহি এবার উনার মরার খবর শুনে, উনার পর্দা করার খবর শুনে ওই লোক দুইটাও জানাজায় অংশগ্রহণ করলেন। এবার জানাজায় অংশগ্রহণ করার পরে জানাজার নামাজ হয়ে গেল। আল্লাহর ওলি দামিশকি কুরদি রহমাতুল্লাহি আলাইহি উনাকে রওজাতে নামায় দেওয়া হলো। রওজাতে নামায় দেওয়ার পরে এবার দুইটা লোক রোজার চতুর্পাশ দিয়া ঘুরতেছে। রোজার চতুর্পাশ দিয়া ঘুরতে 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 একবার আরেকজন আরেকজনের বলে, হুজুর বলছি না আমাদেরকে সমাধান দিবে, কিন্তু হুজুর তো আমাদেরকে সমাধান না দিয়া রোজাতে শুয়ে গেল, এখন আমরা কার দরবারে গিয়ে সমাধান পাবো? এবার আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওই লোকটা বলতেছে, আল্লাহর নবী হায়াতুন নবী, আল্লাহর নবী রোজাতে জিন্দা। চিৎকার মেরে বলেন, আমার নবী রোজাতে জিন্দা না মরা? আর আওয়াজ করে বলেন, জিন্দা না মরা? এ আওয়াজ মানি না, আরো জোরে বলেন, জিন্দা না মরা? এবার সুন্নি লোকটা ডাক দিয়া কয়, আমার নবী তো রোজাতে জিন্দা। কয়, তোমার হুজুরে বলছে বৃহস্পতিবারে জবাব দিবে, কিন্তু তোমার হুজুর তো রোজাতে শুয়ে গেল, তোমার হুজুর তো জবাবদিহিতা করতে পারল না। আল্লাহর ওলি দামিশকি কুরদি রহমাতুল্লাহি আলাইকে আমার আল্লাহ কেমন পাওয়ার দিছে, আল্লামা দামিশকি কুরদি রহমাতুল্লাহি আলাইকে আল্লাহ কেমন পাওয়ার দিছে শোনো। ওই জবান কথাটা আল্লাহর ওলি দামিশকি রহমাতুল্লাহি আলাইহি কানার যাওয়ার সাথে সাথে ওনার রোজার থেকে ওনার ঠ্যাং মুবারকটা আল্লাহর ওলি বাহির করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ক্ষমতা দিয়েছেন কে? আর জোরে বলেন কে? ওই আল্লাহ ক্ষমতা দিয়েছেন। আল্লাহর ওলি দামেশকি কুরদি রহমাতুল্লাহি আলাইহি ওনার রোজার থেকে ওনার যখন ঠ্যাংটা বাহির করে দিল, এবার ওই বাতিল ফেকরার লোকটা ডাক দিয়া কয়, ও ভাই, ও ভাই, আমার এখন বিশ্বাস হয়েছে যে আল্লাহর নবী, আল্লাহর নবী মদিনাতে সশরীর মুবারকে জিন্দা। সুন্নি লোকটা ডাক দিয়া কয়, ভাই, এতক্ষণ তোমার সাথে তর্ক করলাম, তুমি মানলা না, তাইলে বোঝো আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন ওলি, আল্লাহর ওলি দামেশকি কুরদি রহমাতুল্লাহি আলাইহি আসছে হুজুর।
আল্লাহর ওলি দামিশকি কুরদি রহমাতুল্লাহি আলাইহি এবার জবান আল্লাহ তাআলা ওনার জবানটা খুলে দিলেন। আল্লাহর ওলি তাদের সাথে কথা বলতেছেন, প্রেমের কথা বলতেছেন। এবার আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ভক্তরা, আমি তোমাদেরকে বললাম বৃহস্পতিবারে আসার জন্য, আমি তোমাদেরকে বললাম বৃহস্পতিবারে আসার জন্য, কেন আমি এই তিন দিন আগে পর্দা করলাম শোনো, বৃহস্পতিবারে আসার পরে আমি যদি তোমারে বলতাম ওই লোকটার মতো তোমাকে আমিও যদি বলতাম নবী গায়েবের খবর জানেন, ওই লোকটার মতো আমিও যদি তোমারে বলতাম নবী জিন্দা, ওই লোকটার মতো আমি যদি বলতাম নবী ইলমে গায়েবের খবর জানে, তুমি তো আমার কথাটা নাও মানতে পারতা, যেহেতু তার কথা মানো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি প্রমাণ করে দিলাম, আল্লাহর কাছে বললাম, আল্লাহ ও আল্লাহ, আমি যেন প্রমাণ করতে পারি আমার নবী রওজাতে জিন্দা। এবার আর এই কুরদি দামিশকি রহমাতুল্লাহ আলাইহির সাথে তার প্রেমের কানেকশন হচ্ছে, জবান দ্বারা কথা বলতেছেন। ভক্তরা ডাক দিয়া কয়, হুজুর আপনি ইচ্ছা করলে তো বলতে পারতেন, কেন ওই দিন বললেন না? আল্লাহর ওলি বলে, আমি তোমাকে বৃহস্পতিবারে আসার জন্য এই জন্য বললাম, কারণ বৃহস্পতিবারে তোমরা আসবে, আর দুই দিন দিন আগে আমি পর্দা এই জন্যই করলাম, আমি যেন তোমাদেরকে বুঝাইতে সক্ষম হই আমি নবীর গোলামের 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 গোলাম। আর নবীর গোলাম হইয়া যদি আমি রোজা থেকে মরার পরে যদি ঠ্যাংটা বাহির করে দিতে পারি, তাইলে আমার নবী, এখন তুমি জবাব দাও, আমার নবী মদিনাতে জিন্দা না মরা? ওই বাতিল ফেকরাটা ডাক দিয়া কই, হুজুর যেহেতু আপনি আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আপনি যেহেতু রওজার থেকে ঠ্যাং মুবারক বাহির করে দিতে পারেন, তার মানে আপনি জিন্দা। আর আমার কথা বলা লাগবে না, আমার আর কিছু বলা লাগবে না, আমার নবী সশরীর মুবারকে মদিনাতে জিন্দা না মরা? জোরে বলেন, জিন্দা না মরা? এবার আবু সালেহ মুসা কুরদি দামিশকি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, আল্লামা আজিজুল হক শেরে বাংলা রহমাতুল্লাহি আলাইহি ডেকে ডেকে বলেন, আল্লামা
সংক্ষেপ সংক্ষেপ।
হুজুর আয়ো, আল্লামা কুরদি দামিশকি রহমাতুল্লাহি আলাইহি দিওয়ানে আজিজের মধ্যে তিনি আল্লামা শেরে বাংলা বলেন, আমি যখন দামেস্কে গেলাম, আমি দামেস্কে যাওয়ার পরে আমি তাকায় দেখলাম, আমি ওই দামেস্কের আল্লাহর ওলির পা মুবারকটা এখনো বাহিরে, রওজার থেকে বাহিরে। আল্লাহর ওলি দামেস্কি রহমাতুল্লাহি আলাইহি দিওয়ানে আজিজের মধ্যে তিনি লিখতেছেন, আল্লামা শেরে বাংলা বলেন, আমি রওজাতে ঘুরে ঘুরে দেখলাম, আমি রওজাতে ঘুরে ঘুরে দেখে দেখে আমি যখন রওজাতে সালাম জানাইলাম, আমি রওজাতে সালাম জানানোর পরে আমি রোজা পাখির মধ্যে যখন আমি ওই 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 বলছি যে আমাকে এই পা মুবারকটা আবু সালেহ কুরদি দামেশকি রহমাতুল্লাহি আলাইহি, এবার তিনি বলতেছেন আবু সালেহ মুসা কুরদি দামেশকি রহমাতুল্লাহি আলাইহির পা মুবারকটা রোজার থেকে বাহিরে, রোজার থেকে শুধু বাহিরে নয়, ওনার পা মুবারকটা গ্লাস দিয়ে ঢাকা। দিওয়ান আজিজের মধ্যে তিনি লিখতেছেন, শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন, আমি কমিটির কাছে গেলাম, আমি বললাম এই গ্লাসটা কি খুইলা দেওয়া যাবে নি, এই গ্লাসটা কি খুইলা দেওয়া সম্ভব নেই? বলে আপনি একটা চিঠি লেখেন। আমি যখন চিঠি লিখলাম, আমি চিঠি লেখার পরে আমার চিঠি মঞ্জুর হয়ে গেল। আমার চিঠি মঞ্জুর হয়ে যাওয়ার পরে আবু সালেহ মুসা কুরদি দামিশকি রহমতুল্লাহ আলাইহির পা মুবারকটা, আমার পা মুবারকটা এবার গ্লাস দিয়ে ঢাকা, ওই গ্লাস দিয়ে ঢাকা পা মুবারকটা খুললেন। পা মুবারকটা খোলার পরে আল্লামা শের বাংলা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, পৃথিবীর বান্দা, আল্লাহর জাতের কসম করে বলি, আমি যখন কুরদি দামিশকি রহমতুল্লাহ আলাইহির পা মুবারকটার মধ্যে ধরে চুমা খাইলাম, আমার মনে হইল এখনো তিনি রোজাতে জিন্দা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জিন্দা না মরা? জোরে বলেন জিন্দা না মরা? একদল আমাদেরকে বলে আল্লাহর ওলিরা তো মরে গেছে, কিন্তু অনেক জায়গায় দেখা যায় আমরা একটু অনেক জায়গায় একটু ব্যতিক্রম হয়। তবে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ভণ্ডকে সাপোর্ট করে? জোরে বলেন, আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ভণ্ডকে সাপোর্ট করে? কারণ ভণ্ড কখনো সুন্নি হতে পারে? জোরে বলেন, ভণ্ড কখনো সুন্নি হতে পারে? আর সুন্নিরা কখনো ভণ্ড নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত পোষণ করি, যতদিন এই পৃথিবীর মধ্যে থাকবো আমরা আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত পোষণ করেই মরবো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? অনেক জায়গায় দেখা যায় মিলাদুন নবীর আগে অনেকেই বার্তা দিয়েছে, কয় এই জায়গায় মিলাদুন নবী করতে দেওয়া যাবে না, ওই জায়গায় মিলাদুন নবী করা যাবে না। আমি ওই দিন দিলালপুর বলেছি, বাজারের মধ্যে বলেছি, যদি তোমাদের সাহস থাকে, তোমাদের যদি বুকের মধ্যে হিম্মত থাকে, তাইলে বাজিতপুর জশনে জুলুসে হামলা করে দেখো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? যদি পারো এই জশনে জুলুসে বাধা দাও। তোমরা যেই জায়গার মধ্যে বাধা দিতে চাও, মনে রাখবা সব জায়গার সব জায়গায় তাদের অবস্থান থাকে না, কারণ এই পিঁপড়াও বাড়ির মধ্যে বেড়াগিরি করে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা বাজিতপুর সুন্নিয়তের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? আমরা যতদিন এই পৃথিবীতে থাকবো আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাতের নিচে পতাকা থাকতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? তাই হুজুর চলে আসতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমরা যতদিন এই পৃথিবীতে থাকবো, যতদিন এই পৃথিবীতে থাকবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত পোষণ করার তৌফিক দান করে। প্রত্যেকে পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন। আমরা ডান পাশের ভাইরা, আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, আপনারা কিছু বলবেন?
সমাপ্তি করেন। কাইসার সাহেব ইয়ে তাফসীর সাহেব দেন একটু। শেষ করে শেষ করে দেন, শেষ করে দেন।
আপনি করবেন না? আপনি করবেন না?
না, আমি আলোচনা করতেছি না।
এত ইয়ে দিলে মাইক।